ডিজাইন ভাই বাইসা বাইসা নিবো। এই যে দেন কত সুন্দর মাল, এই যে এগুলা মাত্র আসলে দেড়শো টাকা রেট, এগুলো আসলে একশো পঁয়ষট্টি টাকা, এগুলো আমার নিজস্ব কারখানায় তৈরি হয়। এইগুলো আসলে ভাইয়া দেড়শো টাকা রেট, এগুলো আসলে একশো পঁয়ষট্টি টাকা বেল মাল, এগুলো আসলে দেড়শো টাকা রেট,
দেড়শো টাকা পাবে।
দেড়শো টাকা পাবে। এই যে এগুলো আছে দেখেন, এই যে এগুলো কত সুন্দর, এই যে রিপিট করা মাল, দেড়শো দেড়শো টাকা রেট। একটা মাল আছে সবচেয়ে রানিং মাল বাংলাদেশে, আমি হিসাব করি, এটা হলো দেড়শো টাকা রেট। এই একটা মাল আছে দেখেন অ্যাপেল, এই যে আমার দোকানে অ্যাপেল ছিল মাল, মাত্র দেড়শো টাকা রেট। এই একটা মাল আছে একদম নতুন, দেখছেন কত সুন্দর সিলি করা, হাতে সেলাই, দেড়শো টাকা রেট। এই একটা মাল আছে দেখেন, এই যে কালারটা কত সুন্দর কালার, দেড়শো টাকা রেট।
ওয়াও দর্শক বন্ধু, এখানে দেড়শো টাকার জুতার অভাব নাই,
এই যে এগুলা মাল আছে, এই যে এগুলা মাল আছে দেখেন, এইগুলা ইন্ডিয়ানের কফি দেড়শো টাকা রেট, দেড়শো টাকা রেট।
দেড়শো টাকা। দেখেন দর্শক বন্ধু, এই জুতাগুলো সব পেয়ে যাবেন দশ দেড়শো টাকা করে,
এই মাল এই মালগুলো খুবই চলে, একশো পঁয়ষট্টি টাকা রেট। এই যে দেখেন সাইজও বড় বড়, একশো পঁয়ষট্টি টাকা রেট।
একশো পঁয়ষট্টি টাকা। ওয়াও, দারুণ মডেল, দারুণ মডেল। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে ভাইয়ার এখানে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনারা কন্ডিশনও নিতে পারবেন। এই জুতোগুলো পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকার মাঝে এই জুতোগুলো পেয়ে যাবেন।
এই মালগুলো আছে দেড়শো টাকা রেট, এই যে দেড়শো টাকা রেট, এই মালগুলো আছে দেড়শো টাকা রেট।
এগুলো আসলে দিবেন ভাই
ভাই এটি দিয়েছি, এটি সবসময় চলে, ঈদে অনেক রেট বেশি ছিল, এখন কমছে দেড়শো টাকা রেট, দেড়শো টাকা রেট।
দেড়শো টাকা রেট।
এগুলো আছে দেড়শো টাকা রেট, হ্যাঁ নতুন নতুন এগুলো চলে দেড়শো টাকা রেট, দেড়শো টাকা রেট।
এটা কি নতুন আছে নাকি? দেড়শো টাকা। ওয়াও দারুন, অসংখ্য মডেল, অসংখ্য।
কাস্টমার খালি নিয়ে বেচবো দুইশো দুইশো আড়াইশো বেচবো, দেড়শো টাকা রেট,
আপনি আপনি দিবেন দেড়শো।
দেড়শো টাকা, দুইশো দুইশো আড়াইশো বেচবো,
ওয়াও, তার মানে প্রতি জোড়া পঞ্চাশ টাকা একশো টাকা তাদের লাভই হবে।
লাভে হবে, একবারে কোয়া লাগবো না।
আর এগুলো তো চামড়ার জুতা,
এই চামড়া আস্ত দেওয়া ভাইয়া, চামড়া ফুল চামড়া না, চামড়া আস্ত দেওয়া, আর্টিফিশিয়াল চামড়া চাইতেও ভালো।
যায় আর্টিফিশিয়াল নাকি? ও সম্পূর্ণ চামড়া
এর সম্পূর্ণ চামড়া ভাই, এটা উপরে আগুনে পুড়ে দেয় আমি যদি বিশ্বাস না হয়, হ্যাঁ গ্যারান্টি আছে।
তাই? ওয়াও,
মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা রেট।
মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই,
এই মালগুলো আছে দেড়শো টাকা রেট, এই মালগুলো আছে দেড়শো টাকা রেট, হ্যাঁ দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা
এগুলো যদি এক জোড়া ছুটিয়ে দেয়, এক জোড়া নতুন, সিরার কোনো গ্যারান্টি নেই।
তাই?
হ্যাঁ ছুটে গেলে নতুন দেবো ভাই, খুলে দেয় খুলে দেয়, খোলা দিন শেষ।
নিচে হ্যাঁ, খোলার দিন শেষ, মানে ভালো পেস্টিং দিয়ে লাগানো।
এই যে দেখেন আমি তৈরি, এই যে দেখেন
ওয়াও দারুন, দেড়শো টাকা।
দেড়শো টাকা। এই যে এগুলো আছে, এগুলো আছে হলো রেট কমে গেছে একশো পঁচাত্তর, একশো দুইশো টাকার মাল একশো পঁচাত্তর টাকা রেট পাবে।
এখন একশো পঁচাত্তর টাকা পাবে তো কাস্টমার,
এর গুচ্ছি এই মালগুলো আছে দেড়শো টাকা রেট। দেন কত সুন্দর, এই যে দেন চায়না স্টিকার দিয়ে তাও এগুলো ঘষবেন, এই যে আপনার সামনে বসে দেয় যাচ্ছে, কিচ্ছু হবে না, উড়াইলে উঠলে ফিরত, ছিঁড়ে গেলে গ্যারান্টি নেই, সুরা দেড়শো টাকা রেট।
কিছু হবে না, উঠবে না। দাম হলো কত? দেড়শো টাকা।
দেখেন এটা ভাইয়া কালার হয় চারটা, আমি দূরে দেখেন কালো চকলেট বেশি, দেড়শো টাকা রেট, দেড়শো টাকা।
এর মধ্যে কালার হয় কয়টা ভাইয়া? দাম কত? দেড়শো টাকা। এখানে
আর মডেল এগুলো ফুল গ্যারান্টি তিন মাসে, দুইশো পঁচিশ টাকা রেট, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ আছে ভাইয়া দুইশো পঞ্চাশ টাকা।
এটা কত? দুশো পঁচিশ টাকা।
চামড়া অরিজিনাল, এর যে চামড়া, এর কোনো কালার করার সিস্টেম নাই।
অরিজিনাল চামড়া।
এই যে দেখেন চচ্চড়ি আছে, চচ্চড়ি সব করা যাবে, কালার আছে।
এটা কি ছোট বড় করা যায়? চামড়ার জুতা কত দাম এটা?
চামড়া জুতা দুইশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন ভাই, যেটা নেবেন দুইশো পঞ্চাশ, তিন মাসে গ্যারান্টি হবে।
দুশো পঞ্চাশ টাকা। দর্শক বন্ধু, দুশো
ক্যাঙ্গারো ভাই, লোকাল ক্যাঙ্গারো না, এটা হলো অরিজিনাল ক্যাঙ্গারো, এককালে যেভাবে খুশি তিন মাস পানিতে ভিজে ভাই দেবো, ছুটে এলে ফেরত।
পেস্টিং গ্যারান্টি, পেস্টিং কত দাম?
একদম একশো টাকা রেট, একদম একশো টাকা, পাঁচ টাকা ফুল গ্যারান্টি, পাঁচটা কালার।
একদম একশো টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি। কালার আছে না? পাঁচটা কালার আছে।
মালগুলো আছে মিজান ভাই দেখেন কত সুন্দর
কয়টা কালার আছে ভাইয়া?
ভাই। এটা তিনটা কালার হয়, কালো, চকলেট, সাদা। দুইশো পঁচিশ টাকা রেট, দুশো পঁচিশ টাকা রেট।
দুশো পঁচিশ টাকা রেট।
এই মালগুলো দেখেন কত সুন্দর মাল।
কালার হবে কয়টা এটা?
কালার হবে তিনটা, কালো, মাস্টার, সাদা। দুশো দশ টাকা রেট, দুশো দশ টাকা রেট।
দুশো দশ। ওকে, তারপরে
এই একটা মাল আছে ভাই, এই মালটা ঈদে তো বাগিয়ে পাওয়া যায় না। এই মালটা টাচ এত চলা যাবে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
মানে এত চলা চলছে দুশো পঞ্চাশ টাকা।
এগুলো আছে ভাই দুইশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে কালার হয় কয়টা?
এর ভিতরে ভাই তিনটা কালার হয় সাদা সহকারে। নাগরা, হাফ নাগরা বলে, পাথরের।
নাগরা পাথরের
এটিও মাল ভালো, পেস্টিং ফুল পেস্টিং এর মাত্র একশো পঁচানব্বই টাকা রেট।
একশো পঁচানব্বই টাকা দিবেন তো?
জি দিয়েছি ভাই। মিজান ভাই যে pure soul, pure sole, এই যে সম্পূর্ণ পাথরের আর দেন একবার হালকা, মাত্র একশো গ্রাম জুতার ওজন দুইটা মিলে।
Pure sole, ওয়াও দারুন। কালার কয়টা হয় ভাইয়া?
কালার এই কালো চকলেটে দুইটাই চলে, ডিজাইন হয় চারটা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এ একটা ডিজাইন আছে মিজান ভাই, এই যে এই ডিজাইনটা দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে এই যে পিওর সোল, পিওর সোল, এই সোল দেখে মাল কিনবেন।
কালার হয় কয়টা?
কালার হয় দুইটা, কালো চকলেট, দুইশো পঞ্চাশ টাকা রেট। মিজান মিজান ভাই এবার রোজার ঈদ এবং কুরবানি ঈদের সবচেয়ে হিট মাল, এই যে নেট মাল চলছে, চলবে।
মানে এটা চলছে বেশি ঈদের মধ্যে,
এই রোজার ঈদের এটা ছিল আমরা তিনশো টাকা বেশি বেশি, দুইশো পঁচাত্তর বেশি, এখন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ডিজাইন আছে অসংখ্য। মিজান ভাই এই যে হাওয়াই সোল একবার পাতলা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, তিনশোর মাল দুইশো পঞ্চাশ।
দাম কমে গেছে নাকি ভাই?
ভাই দাম কমছে, আর মালের মাল ছিল তিনশো টাকা, মালের কোয়ালিটিও ভালো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ঈদের মাঝে কত ছিল এটা?
ভাই এই একটা মাল দেখেন কত সুন্দর মাল, দেখছেন এই পাথরের মাল মাত্র তিনশো চল্লিশ, চারশো পঞ্চাশের মাল তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা। গ্যারান্টি আছে ভাইয়া?
বাইরের গ্যারান্টি করা লাগে না, এমনি তিন মাস পাই তারে। মিজান ভাই অনেকে একটু উঁচুর ভিতরে চায়, মাত্র একশো পঁচাশি ভাই।
কি বলেন ভাই, একটু দেখান তো আমাদেরকে।
দেখেন একশো পঁচাশি টাকা, উঁচা টাইপের, এটা হাফটাও আছে।
এটা উঁচা টাইপের, হাফটাও আছে।
হুম
এই তুমি যাও, তুমি ওইদিকে যাও, সমস্যা হইতেছে। বসো দোকানে যা বসো, কথা বাইরে না তো বুঝে না।
না থাক, সমস্যা যাইতে থাক, যাইতে থাকবে, থাকুক।
বসো তুমি বসো।
মিজান ভাই একটা মাল দেন, এই যে এই মালটা মাত্র একশো পঁয়ষট্টি, এটা হলো হাফ নাগরা কালার ভাই, তিনটা কালার হয়, এই দুইটাই রানিং বেশি।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা। কালার হয় কয়টা?
মিজান ভাই একটা জুতা নিয়ে আসলাম, দেখেন এই যে দেখছেন, এটা বোরকার সাথে পরে মেয়েরা খুব চলে ভাই।
কালার হয় কয়টা?
কথার সাথে এবার কাজে মিল থাকবো, মাল যেমন দেয় এমন পাইবো কাস্টমার, না পাইলে আপনার কাছে কমপ্লেন করবো। মাত্র একশো আশি টাকা রেট, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
কত সুন্দর মাল দেখেন, নিয়ে আসলাম দেখেন, এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে গ্যারান্টির ঘরে গ্যারান্টি,
ওয়াও, দারুন,
গ্যারান্টির ঘরে গ্যারান্টি, মাত্র তিনশো টাকা রেট।
মাত্র তিনশো টাকা। কালার হবে কয়টা?
ভাইয়া এটা চারটা কালার হয়, দুইটাই দেখালাম। এই যে চায়না সোল সম্পূর্ণ, বাংলা না, সম্পূর্ণ মাত্র ভাইয়া দিছি দিছি দুশো পঞ্চাশ।
ওয়াও, দিচ্ছেন দুশো পঞ্চাশ, কম নাই।
হ্যাঁ কম না একদম। পাথর পাথর একটা পরে গেলে আরেকটা ফ্রি।
আচ্ছা, এটা কি সাইজ বলে এটাকে?
এরা হলো ভাইয়া মানে দশ থেকে পনেরো বছরের মেয়েরা পাই দিব মাত্র দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা রেট।
দুশো পঁচাত্তর টাকা।
মিজান ভাই এই যে দেখেন সাত দশ গ্রুপ, সাত দশ গ্রুপ দিছি দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ লাইট জ্বলে।
ওয়াও, দারুন। আচ্ছা, দুশো পঁচিশ টাকা। লাইট জ্বলে?
হ্যাঁ
ওয়াও, দারুন।
মিজান ভাই দুশো টাকা রেট দিছি।
এটা কি জুতা একটু দেখেন ভালো করে আমাদেরকে।
এরা হলো ভাইয়া পাঁচ দশ গ্রুপ, পাঁচ দশ গ্রুপ।
পাঁচ দশ গ্রুপ।
হ্যাঁ কত সুন্দর মাল দেখেন, মাত্র দুইশো টাকা।
কত দাম?
এই যে মাল দেখেন, এই যে দশ থেকে পনেরো বছর পর্যন্ত মেয়েরা পাই দিব। এই যে দেখেন সোল, সাদা সোল, একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
দশ থেকে পনেরো বছর, একশো পঁয়ষট্টি টাকা।
মিজান ভাই একটা মাল আছে নেট মাল, ওই যে হাওয়া বাতাস ঢুকে, দেখছেন কত সুন্দর মাল, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
হাওয়া বাতাস ঢুকে।
সাইজ আছে হলো চারটা, এটা হলো মিডিয়াম সাইজ, ছোট সাইজ আছে হলো একশো টাকা, বিভিন্ন সাইজে বিভিন্ন দাম। এটাই কইলাম একশো পঁয়ত্রিশ, দশ থেকে পনেরো বছর পর্ব।
কত দাম? একশো পঁয়ত্রিশ টাকা।
মিজান ভাই কেস কিন্তু সারা বছর চলে, এটা জানেন?
সারা বছর চলে।
হ্যাঁ সারা বছর, মাত্র একশো নব্বই বড় মাল।
কি বলেন, দিবেন তো?
হ্যাঁ দিয়েছি ভাই, একবারে বড় ভাঙ্গা চুরা, এক জোড়া ছুটবো এক জোড়া নতুন, তিন মাসে গ্যারান্টি, নিজস্ব কারখানা মাল,
বড় না ছোট? এক জোড়া ছুটবে, এক জোড়া নতুন,
নিজস্ব কারখানা মাল। এই জুতা অনেক ভাইরাল, এরা এই শীতেও চলছে, রোজার ঈদে আরো বেশি চলছে।
বারো মাসে চলে।
বারো মাসের জুতা দুইশো পঞ্চাশ।
ওয়াও, কত করে? দুইশো পঞ্চাশ।
জি বড় মাল, তাও সোল ভাঙবো না, যেমনি খুশি এমনি ভাঙ্গে দেখেন।
দিবেন তো? তিন মাসের গ্যারান্টি,
তিন মাসের গ্যারান্টি, মাত্র দাম বাড়ছে তাও একটু কমাই দিলাম দুইশো পঞ্চাশ। এই রেডি থাকবে ঈদ পর্যন্ত, দুইশো পঞ্চাশ টাকা এই রেডি থাকবে ঈদ পর্যন্ত।
দুইশো পঞ্চাশ টাকা।
তিনশো বিশ টাকার মাল, তিন মিজান ভাই তিনশো বিশ টাকার মাল টাসেল।
মিজান ভাই
এই যে এই যে দেখেন এটা কি লাগাই দিছি, মাত্র দুইশো পঞ্চাশ,
এখন কত? তিনশো বিশ টাকার মাল এখন?
দুইশো পঞ্চাশ।
সত্যি বলছেন?
এই যে ভাঙ্গে চুরা দিছি।
দিবেন তো?
মিজান ভাই এই যে জুতাটা দেখছেন কত সুন্দর, সোলটা কত সফট
কয়টা কালার হয় ভাইয়া?
ভাইয়া। এটা কালার হয় চারটা, দুইটা দেখালাম মাত্র একশো নব্বই, দুইশো পঁচিশ টাকার মাল একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
কাস্টমারের উদ্দেশ্যে বলতেছে, যদি আপনাদের কোনো জুতা লাগে তাহলে ভিডিও ফোনের মাধ্যমে নেবেন, আমাদের কাছে ছবি তোলা থাকে না, হাজার হাজার স্যাম্পল এগুলো আমরা দৈনিক আসে দৈনিক বেচা হয়। আপনারা ভিডিও ফোনের মাধ্যমে নিলে, নাইলে সরাসরি দোকানে আসবেন।
আচ্ছা, আপনি কি কন্ডিশনে দেন?
কন্ডিশনে দিই তিন হাজার টাকা কন্ডিশন আগে পেমেন্ট করতে হবে, আমাদের বিকাশ নাম্বার আছে।
তারপরে তিরিশ হাজার টাকা জুতা নিতে পারবে,
তিরিশ হাজার হোক, চল্লিশ হাজার হোক, এক লাখ টাকা হোক, পাঁচ লাখ টাকা হোক, এটা কাস্টমারের ব্যাপার।
তিন হাজার টাকা দিলেই চলবে।
তিন হাজার টাকা আগে অগ্রিম পেমেন্ট করতে হইব কন্ডিশনে মাল নিতে হলে।
আচ্ছা, এখানে আসার লোকেশনটা বলে দেন।
অনেকে ভাই বিশ্বাস করতে চান, আমি আপনাদের কই, আমি বারবার কই দিতেছি, যদি আপনাদের টাকার কোনো সমস্যা হয় মিজান ভাই ইউটিউব করে হাত তো নিতে পারেন না,
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে যে ওনার উনি খুব আমার বিশ্বস্ত লোক, আমার পরিচিত লোক। আপনাদের কোনো সমস্যা হলে আপনি আপনারা অবশ্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
এখানে আসতে চাইলে যে সারা বাংলাদেশ থেকে গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা উত্তর পাশ, চুয়াত্তর নাম্বার দোকান, অ্যাপেল শুজ।
Apple shoes. আচ্ছা দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।